বারবার আমার উপর নির্যাতন করে, বারবার আমার উপর অত্যাচার করে। আমার ছেলে মেয়ে নিয়ে আমি খুব ভয়ে ভয়ে আছি, খুব আতঙ্কে আছি।
লক্ষ্মীপুরের রামগঞ্জে সোহেল হোসেন নামে এক রিকশা শ্রমিককে 3 দিন ধরে অমানবিক নির্যাতনের পর হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করেছে এলাকাবাসী। উপজেলার ইসাপুর ইউনিয়নের দক্ষিণ নারায়ণপুর এলাকার নাইট বাড়ির সামনের রাস্তার পাশে বৃহস্পতিবার রাত 9টায় তাকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
ধর্ষণের কাছে ন্যায্য বিচার চাই। ও আমার স্বামী অসহায় এতিম, কারো মা বাবা নাই, আমি এতিম। এখানে আমার কোনো স্থানীয় জায়গা নাই, এখানে আমি একটা জায়গা কিনে এখানে বসত বাড়ি করছি না।
সোহেল হোসেন রামগঞ্জ পৌরসভার কলসমা গ্রামের মোহাম্মদ হারিস মিয়ার ছেলে। তবে তিনি ছোটবেলা থেকেই দক্ষিণ নারায়ণপুর মিয়াজি বাড়িতে বসবাস করে আসছেন। পরিবার সূত্রে জানা গেছে, সম্প্রতি সোহেল হোসেন দক্ষিণ নারায়ণপুর গ্রামের ব্যাপারী বাড়ির জয়নাল আবেদিনের কাছ থেকে এক খণ্ড জমি ক্রয় করেন এবং সেখানে ঘর নির্মাণ করেন। তবে নির্ধারিত সময়ে রেজিস্ট্রি না করায় ওই জমিটি পুনরায় অন্যের কাছে বিক্রি করে দেন বলে জানান তারা। এ নিয়ে দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে দ্বন্দ্ব ও বিরোধ চলছিল। এরপরে গত সোমবার সন্ধ্যার পর সোহেলকে অজ্ঞাত স্থানে ধরে নিয়ে 3 দিন ধরে শারীরিকভাবে নির্যাতন করা হয় বলে ধারণা করছেন এলাকাবাসী।
না পাওয়ার পরে এই যে 9টা, 9:30টার দিকে সে একটা বাচ্চা আমার পাশের বাড়ির, ওই আমার ডাক দিচ্ছে দরজা। ডাক দিয়ে বলে, "কাকি, কাকি, কাকা নাকি এন দম যায় যে অবস্থা, ওনার হাত পা বাইন্দা গলায় রশি দিয়া ওনার কেউ জানি ঝুলে রাখছে, কিন্তু একটা বাইক গেছে তিন চারটা পোলাপাইন নিয়ে, কে আমরা চিনতে পারি না।" এরপরে লোকজন আসলো, আমি আসলাম, এসে দেখি অনেক লোকজন দাঁড়ায় গেছে, পরে আমি নিজে মেডিকেল।
বিষয়টা আসলে এখন আপনারা চাচ্ছেন কি যে হাজবেন্ড?
আমি সামাজিক ধর্ষণের কাছে ন্যায্য বিচার চাই যে আমি এখানে আছি, ও আমার স্বামী অসহায় এতিম, কারো মা বাবা নাই, আমি এতিম। এখানে আমি একটা জায়গা কিনে এখানে বসত বাড়ি করছি না, জায়গার সমস্ত টাকা দিয়ে দিছি। দীর্ঘ আজকে 5 বছর রানিং চলে, আজকে 3 বছর ধরে আমার সাথে এই যুদ্ধগুলো চলতে আছে। বারবার আমার উপর নির্যাতন করে, বারবার আমার উপর অত্যাচার করে। আমার ছেলে মেয়ে নিয়ে আমি খুব ভয়ে ভয়ে আছি, খুব আতঙ্কে আছি। আমি সমাজের কাছে, আইনের কাছে, কারোর কাছে যে কোথাও কোনো ন্যায্য বিচার পাই না।
সোহেল নিখোঁজ হওয়ার পর দুর্বৃত্তরা তার স্ত্রী মনি আক্তারকে ফোন করে মুক্তিপণ দাবি করে। পরিবারের পক্ষ থেকে টাকা না দেওয়ায় শেষ পর্যন্ত সোহেলকে হাত পা বাঁধা অবস্থায় রাস্তার পাশে ফেলে রেখে যায় তারা। পরে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে উদ্ধার করেন। এ বিষয়ে সোহেলের স্ত্রী মনি আক্তার রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি জানান, সোহেল নিখোঁজ হওয়ার পর থেকেই তারা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেন, কিন্তু কোথাও খুঁজে পাননি।
পরে স্থানীয়দের কাছ থেকে সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে স্বামীকে উদ্ধার করেন। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, এই বিষয়ে ভুক্তভোগীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাছের সাথে হাত পা বাঁধি গলায় রশি দিয়ে ঝুলে তারপরে গেছে।
এখন
যাই নাই, ওরা ওই যে পোলাপাইন না দেখলে, পোলাপাইন একটা দেখে ওদের চিকুর দিছে, চিকুর দিয়ে ওদের সামনে আইতো তাহলে আবার দেখতে পাইতো। চিকুর দিয়ে দূরে সরে যাওয়াতে পরে দিকটা সরে গেছে।
এখন আপনার অনুভূতি কি? আপনার কাছে কেমন লাগে?
না, আমার তো আবার ট্রিটমেন্ট চলতেছে, মনে করেন যে কিছু দেয়নি, ওষুধ টষুধ কিছু দেয়নি, মোটামুটি চিকিৎসা করছে।
এখন আপনি চান কি? আপনি চান কি? এটা সমাধান চান কি?
ন্যায্য যেটা, দেশবাসীর কাছে, সবার কাছে ন্যায্য যেটা বিচার, ওটা চাইতেছি। আমার মতন এরকম যেন আর কারো না হয়।